সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা খেলতে যাচ্ছি WORMES ZONE। সেটা হলো একটি সাপ গেম। তোমরা দেখে বুঝেছো কি খেলতে যাচ্ছি আমরা। তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো আমরা কি খেলতে যাচ্ছি। তোমরা যদি আমার এই ভিডিও নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। খেলাটা শুরু করা যাক গাইস। প্রথম আমাদের কাছে আপেল আছে, আপেল আছে 20টা। আমরা আপেল দিয়ে দেখি খেলে কেমন মজা হয়। ও ভাই, সেই তো গেমটা। এটা কি? ও কয়েন জমা লাগবো। আচ্ছা দেখি আমরা এই ম্যাচে দেখি কয়টি কয়েন জমাতে পারি। ওইটা খাউন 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 পেয়ে গেছি গাইস। দেখি আমরা এই ম্যাচে কয়টি কয়েন, টার্গেট হলো এই ম্যাচে টার্গেট কয়েন জমানো টার্গেট হলো 50। এই ম্যাচে টার্গেট হলো 50। দেখি আমরা কয়টি টার্গেট করতে পারি। আরে সাপটা মরে নাকি? সাপটা মারা যেতে পারতেছি ভাই। ও ভাই একটু লাগে গাছ বেঁচে গেছি গাইস, একটু লেগে রে ভাই। খাউন খেলবো। ও ভাই এটা কি হলো ভাই? ভাই এটা কি হলো? মরে গেলাম। ও আমার 2 লেভেল কমপ্লিট। ভাই এটা কি হলো? ওইটা আবার কি হলো? আরে ভাই কি কি আয়ে ওই মরে, এটা কি? ওয়াও অনেক কিছু দিতে পারছে। আচ্ছা তো thanks ভাই। এটা কি হলো আমার সাথে? মরে গেলাম। দেখি আমরা বোম যে বাসটা সেটা খেলি গাইস, দেখি সেটা কি গেম। ও ভাই সে আছে কুমড়া আলু, ওই শাকসবজি, এই ফল ফ্রুট, কুমড়া আলু, কুমড়া আলু, কুমড়া আলু তো থাকবোই। ভেজিটেবল গেম। দেখবো আজকে এক নাম্বার যেতে পারি কিনা। দেখি আমরা এক নাম্বার যেতে পারি কিনা। পারবো ইনশাল্লাহ। দেখি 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 এক নাম্বার যেতে পারি কিনা। ও ভাই ও ভাই ও ভাই ও ভাই, এই ম্যানগুলি, এই ক্যারেক্টারগুলি কেমনে কিনে একটু কিনতে। ওই একটা মশা, একটা মশা। বন্ধু খাইস না, বন্ধু খাইস না, বন্ধু আমার খাউন, আমার খাউন খেয়াল কি এত শোষা শোষা খে তোরা। আমার কয়েন কালেক্ট করতে হইব এই ম্যাচে। ওই যে উপরে একটা নাম্বার আছে কালেক্ট 5 পয়েন্ট, সেই কালেক্ট 5 পয়েন্ট যদি আমি আরেকটা আরও 3টা কয়েন দরকার যদি পাই, তাহলে আমার এটা এই কালেক্ট 5 পয়েন্ট কমপ্লিট হবে, কমপ্লিট হবে।
দেখি গাইস পাই কিনা। আমার তো এমনি আছে, আমার তে আছে এখন 31 কয়েন্স, 31 কয়েন গাইস আছে। দেখি আমরা পারি কিনা গাইস। আমরা অন্তত 41 নাম্বার, 41 নাম্বারে আছে, 25,000 উপরে উঠতে হবে আমার। ও সারি তো ম্যাপ আছে, ভুলেই গেছি যে কোনোখানে কম মরছি নি। ও কিরে ক্যামেরা এমন হলো, ও ওষুধ খানার পরে আমরা ক্যামেরাটা এমন হলো। ও আরেকটা পাইছি, আরেকটা পাইছি, এটা কে হলো? এই তো এখন ঠিক আছে। দেখি গাইস, দেখি কি হয়। একটা সাপ যেমন মারতে হবে না আমার। এই যে এটা মনে খাইলি ওই করসিনো কি, ও সাপ যদি মরে এই জায়গায়, এই সাপ মরছে একটা, এটা পাও ভালো লাগবো। ও আরেকটা মরছে, এই আল্লাহ ভাই একটু মরি নাই। আর একটা কয়েন লাগে গেছে, আর একটা কয়েন লাগলে আমার কিন্তু কমপ্লিট হয়ে যাবে। বন্ধু বন্ধু ভাই এটা কিরি, এটা পেশাল লইতো, এটা আমার আছে অনেক আগে আছে মনে হয়, এটা জানি না। ও কমপ্লিট গাইস, আমার কিন্তু ওই যে ভাই ভাই ভাই, ও ভাই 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 একটু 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 ভাই সামনে সামনে আস্তে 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 আস্তে। এই একটা মরছে না, একটা মরে নেই কি যে, ও ভাই একটা মরছি তো, এই যে একটা মেরা লেছি। ও ভাই কতগুলা মরছে গাইস, সব খাইতে হবে গাইস, সব খাইতে হবে গাইস, সব কাছে খায়া সাফ করে আলাম পুরো জায়গাটাই। ও ভাই কয়েন দুইটা আমার ম্যাচই যায় ভাই, কেমন জিততো না। ও ভাই আমি এখন আছি 12 নাম্বারে গাইস, 32,000 করতে হইব গাইস, দেখি পারি কি না। মা এটা কি এই জঙ্গলি মঙ্গল কোনটা এলো? এটা 1 নাম্বার নাকি আবার? ও হো এটা মরে গেছে গা, এটা খাওয়ানো অভ্যাস আমার। ও ভাই কতগুলা মরছে গাইস। ওই আমি আছি 6 নাম্বারে গাইস। ও ভাই গাইস 6 নাম্বারে। এটা কি হলো গাইস, এটা কি হলো ভাই? কত কষ্ট করে গাইস 6 নাম্বারে গেলাম, তাহলে মরে গেলাম। কত কষ্ট করে আরেক ম্যাচ খেলা যাক দেখি। এই ম্যাচের টার্গেট হলো 60 কয়েন, এই ম্যাচের টার্গেট 60 কয়েন, টার্গেট 60 coin, target 60 coin. এখন আর কে মরতো না, সব ছোটো ছোটো সব আমার লগে পড়ে। একদম মরছে। বন্ধু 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 মামরি ভাই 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 মারিস না মারিস না ভাই, ওই ভাই একটু একটু খাওয়ান দে ভাই, বেশি করে খাওয়ান দেয় না। আমি 87 নাম্বারে আছি ভাই, এত দূরে আছি আমি, 88 নাম্বারে আছি এখন। ভাই এখন আমি ওমা 85 নাম্বার। এ ভাই এ ভাই ভাই, যত আমি স্পিড দিব তত আমার খাউনগুলি আর কমবে, মানে আমি আর কমবো। তোমার সামনে কিছু আমার কাছে আছে কিন্তু তখন 2521, এটা আমি দিলাম, তাহলে দেখাই তোমাদের। এটা হচ্ছে 2465, কারণ এটা আস্তে আস্তে খেলবে এত কমবো গাইস। দেখি দেখি ফুয়াটা খাইতে পারি কিনা। এটা কি ও কয়েন পাইছি গাইস, 70 কয়েন। আমি কিছু খাইতাছি, কয়েন খোলা দরকার। কয়েন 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 কই পামু? 70 coin target, 70 coin target. Please coin পাই যায়, প্লিজ কয়েন পাই। কয়েন কয়েনে তো খুঁজে যেতেছি না। এই ধরো একটু ক্যামেরা জুম হলো, এই জুমটা দিয়ে কিছু পাই যায় কিনা। কিছুই তো নাই গাইস, এত খোঁজার পরও কিছু না হইলে জিতুটা না। এটা মাত্র, এটা মাত্র। ও একটা মাস একটা বন্ধু কয়েনটা খাই লালি, বন্ধু কয়েনটা খেয়ে লালি, তোর সাহস। ও হো একটা পাইছি। You top 10। ও আমি 6 গাইস, আমি 6-এ আছি। ওই আমার একটা এখানে তুই কে রে ভাই? আমি এখন 6 নাম্বারে আছি গাইস। আমার কাছে 53টা কয়েন। দেখি গাইস আমরা কয়টি কয়েন করতে পারি। আমরা এখন অন্তত আছি 6 নাম্বারে। আমাদের পাশে কিন্তু আরেকজন আছে গাইস। গাইস আমাদের 6 নাম্বারে, 6 নাম্বারে প্লিজ প্লিজ আমার কাছে যাবো প্লিজ। 36টা আছে, তাড়াতাড়ি ভালো করে খান খেতে দেবো। হ্যাঁ আমার কাছে যাবো গাইস, আমার কাছে যাবো গাইস। দেখি গাইস কত না। এই যে ছোট একটা পাইছি জুম। ও ভাই ভাই জোরে টান দিলাম মরে গেলাম না। ও গাইস তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে গাইস, তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও গাইস। এ পর্যন্তই আমাদের ভিডিওটা থাকা। আর তোমরা কে কি গেম খেলো আমার কমেন্টে জানিও গাইস। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।